আলহামদুলিল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, আজকে মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন, আজকে রবিবারই। আল্লাহু আকবার, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন আজকে আশুরার দিন রবিবারে। আর এখনো পর্যন্ত আপনি জানলেন না আশুরার নামাজটা কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, কোন জিকিরগুলো করবেন। মনে রাখবেন মহিলা মা ও বোনেরা, আজকে আশুরার দিন দশই মুহররম রবিবারে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হবে। এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন যদি আশুরার নামাজটা সঠিকভাবে পড়ে জিকিরগুলো করে আল্লাহর কাছে মুনাজাত করতে পারেন। আল্লাহর নবীজি বলেছেন আজকে আশুরার দিন দশই মুহররম, আজকে রবিবার, দিনে বা রাতে যখনই আপনি সুযোগ পাবেন নামাজ পড়বেন, জিকির করবেন, দোয়া করবেন। আপনি কি চাইবেন আল্লাহর কাছে? সুখ, সমৃদ্ধি, টাকা পয়সা, ধন সম্পদের দরজা আল্লাহ খুলে দিবে। দুঃখ কষ্টগুলো আপনার জীবন থেকে আল্লাহ দূর করে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ সুখ দিবে, শান্তি দিবে। কি চান, যা চাইবেন তাই পাবেন। এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন, আজকে রবিবারেই চলছে জুলাই মাসের ছয় তারিখে, এটা বৎসরের মধ্যে একটি দিন আসে। তাই আপনাদেরকে আমি বলবো গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আশুরার নামাজটা শিখুন এবং কোন দোয়াগুলো পড়ে মোনাজাত করবেন শিখুন। ইনশাআল্লাহ আপনি জীবনে যা পান নাই আজকে আশুরার দিন এভাবে নামাজ পড়ে আল্লাহর কাছে চেয়ে দেখুন, ইনশাআল্লাহ তাও আপনি পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনি সবচেয়ে বেশি ভাগ্যবান হবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনার ক্ষমা করবে। এই আমলটি করলে, নামাজটি পড়লে নতুন করে জীবন শুরু করতে পারবেন, যেই জীবনের পিছনে আর গুনাহ থাকবে না, সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্যে গোপনে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। তাই অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, ঘন্টার পর ঘন্টা টিভির দিকে তাকিয়েছিলেন, ঘন্টার পর ঘন্টা ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে নাটক দেখে, খবর দেখে, গল্প গুজবে। আমি অনুরোধ করে বলবো একটু সময় দিয়ে ভিডিওটা দেখে আমলটা শিখে আজকে আশুরার দিন দশই মুহররম রবিবারে শিখুন, দিনে অথবা রাতে যখনই পারেন এভাবে আপনি আশুরার নামাজটি পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আল্লাহর নবীজি বলেছেন, রমজানের পরে সব থেকে শ্রেষ্ঠ রোজা হচ্ছে আশুরার রোজা, দশই মুহররমের রোজা। আমার অনেক মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা রোজা আছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। যারা রোজা আছেন তারাও নামাজ পড়বেন, যারা রোজা নাই তারাও কিন্তু নামাজ পড়বেন, কোনো সমস্যা নেই। রোজা রাখছেন যারা, আল্লাহ পছন্দ করবে, আল্লাহ আপনাদেরকে নিজের হাতে আমল নামা দিবে। এ রোজার সঙ্গে কোনো তুলনা নাই। নবীজি বলেছেন, রমজানের পরে যদি কেউ রোজা রাখতে চায় সে যেন আশুরার রোজা, দশই মুহররমের রোজা রাখে। আজকে রবিবারের রোজাটা যারা রাখতে পারেন নাই সমস্যা নাই, আরো নফল রোজা আছে, এই মুহররম মাসের মধ্যে রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই মুহররম মাসের দশ তারিখ খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহু আকবার। মাসের দিক দিয়ে বৎসর থেকে শ্রেষ্ঠ মাস হচ্ছে চারটি আল্লাহর প্রিয় মাস। এক নম্বরে মুহররম মাস, আল্লাহু আকবার। দিনের দিক দিয়ে মুহররম মাসের দশ তারিখ সব থেকে শ্রেষ্ঠ দিন। এরকম দিন আল্লাহর কাছে আর পৃথিবীর মধ্যে নাই, এত শ্রেষ্ঠ দিন মুহররমের দশ তারিখ আশুরার দিন। আজকে আল্লাহর নবীজি বলেছেন, মুহররমের দশ তারিখ আশুরার দিন, আজকের দিনে দিনে আল্লাহ পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। এই মুহররমের দশ তারিখে আশুরার দিন আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। মুহররমের দশ তারিখে আশুরার দিন আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন এবং গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত আল্লাহর কাছে কান্না করেছেন। যেই দিন আল্লাহ ক্ষমা করেছেন সেই দিনটাও হলো মুহররমের দশ তারিখ, আজকের দিনে দিনে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন থেকে বাঁচিয়েছেন। চল্লিশ দিন পর্যন্ত পানির মধ্যে কিস্তি নৌকা ভাসতে ভাসতে চল্লিশ দিন পরে জ্যোতি নামক পাহাড়ের মধ্যে অবস্থান করেছিল যেই দিন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলীর মধ্যে নমরুদ ফেলে দিয়েছিল। চল্লিশ দিন পর্যন্ত আগুনের কুণ্ডলীর মধ্যে থাকার পর আল্লাহ সুস্থভাবে বের করেছেন। একটি পশম ইব্রাহিম নবীকে স্পর্শ করতে পারে নাই আল্লাহর হুকুমে। যেই দিন সুস্থ অবস্থায় বের হয়েছিল সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত ইউনুস নবী মাছের পেট থেকে বেরিয়েছিল। আল্লাহু আকবার। এই মুহররমের দশ তারিখ আশুরার দিন, আজকের দিনে দিনে আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল মুহররমের দশ তারিখ আজকের দিনে দিনে আশুরার দিনে। আল্লাহু আকবার। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা বেহেশতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে সত্য মিথ্যা পার্থক্য করার জন্য আল্লাহর পথে থেকে জীবন দিয়েছে। সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলা কেটে শহীদ করে দিয়েছে। এত পাষণ্ড হচ্ছে সীমার জাহান্নামের কুকুর ইয়াজিদ বাহিনী। এই মুহররমের দশ তারিখে আবার পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দিবে। অনেক ইতিহাস গেঁথে আছে মুহররমের দশ তারিখে আজকের দিনে দিনে। তার মানে আজকের দিনটা হলো পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবীজি এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রোজা রাখতেন। যারা রেখেছেন ভালো, না রাখলে শুনুন আবার রাখবেন পরবর্তীতে। এই আশুরার রোজা সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো আশুরার রোজাকে ছাড়ে নাই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, চলুন এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রবিবারে, জুলাই মাসের ছয় তারিখ আজকে আপনি কিভাবে কখন আশুরার নামাজ আদায় করবেন, কত রাকাত আদায় করবেন, কোন দোয়াগুলো পড়বেন, কিভাবে মোনাজাত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই সঠিকভাবে সহজভাবে জানিয়ে দেব। আজকে দুই হাজার পঁচিশ সালের মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রবিবার, ইংরেজি জুলাই মাসের ছয় তারিখ। আপনি এই আশুরার দিন আশুরার নামাজ অবশ্যই পড়বেন। দিনে পারলে দিনে, না পারলে রাতে অবশ্যই পড়বেন। দিনে পড়লে বেশি ভালো, আশুরার দিন যেহেতু এটা। যদি দিনে না পারেন তাহলে রাতে পড়বেন, অবশ্যই মিস করা যাবে না, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই আশুরার নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি আজকে আশুরার দিন বা রাতে সুন্দর করে পবিত্র হবেন। সর্বপ্রথম পবিত্র হয়ে আশুরার দিন আজকে সকালে অথবা দুপুরে অথবা রাতে যেই কোনো সময় আপনি নামাজটা পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। জোহরের নামাজ আদায় করার পরও পড়তে পারবেন, তারপর আপনি সকালেও পড়তে পারবেন এবং মাগরিবের নামাজের পর থেকে সারা রাত যখন ইচ্ছা তখনই পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে কিভাবে আপনি এই নামাজটা পড়বেন আশুরার নামাজ শুনুন। সর্বপ্রথম সুন্দর করে অজু করে আসবেন। অজু থাকলে অজু করার দরকার নাই। অজুটা যখন করবেন আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজুটা করার পর আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন, আটু জান্নাতের দরজা খুলে যাবে। আল্লাহু আকবার। তারপরে পবিত্র জায়গাতে দাঁড়াবেন, নামাজের বিছানার মধ্যে, মুসল্লায় যায় নামাজ যেটাই বলেন, নামাজের জায়গার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন তাহলে আপনি এই দোয়াটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। না পারলে কোনো সমস্যা নেই। তারপর আপনি নামাজ পড়তে হবে। এখন সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আশুরার নামাজের নিয়তটা আপনি বাংলাতেও করতে পারেন, আরবিতে করতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাতে অতি সহজে করবেন। এবং আশুরার নামাজ কত রাকাত? আশুরার নামাজ কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, আপনি যত রাকাত পড়তে পারেন, দুই রাকাত থেকে শুরু করে নিয়ে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যত রাকাত পড়তে পারেন তত রাকাতে এই সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যত গুড় তত মিষ্টি। এই জন্য আপনার ইচ্ছা, আপনি চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়লেও পারেন বা বেশি পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। আপনি নামাজটা যে পড়বেন দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন, যত রাকাত পড়েন, মানে একবার নিয়ত করবেন, নিয়তটা করে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, তারপরে আবার আপনি নিয়ত করে দাঁড়িয়ে আরো দুই রাকাত পড়বেন। এভাবে দুই রাকাত দুই রাকাত করেই আপনাকে নামাজটা পড়তে হবে। এবং মুনাজাতটা কখন করবেন, দুই রাকাত পর পর নাকি শেষে, এটা আপনার ইচ্ছা। আপনি শেষে একবার মুনাজাত করলে চলে, আপনি যদি চার রাকাত ছয় রাকাত নামাজ পড়েন, নামাজটা একটানে পড়ে তারপর আপনি মুনাজাত করবেন, এটাও চলে, বা দুই রাকাত পর পর মুনাজাত করবেন, এটাও চলে, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা। আচ্ছা, আপনি কোন জিকিরগুলো, দোয়াগুলো পাঠ করলে আজকে আপনার ভাগ্য পরিবর্তন হবে সেটা বলে দেব।
আশা করি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন সংক্ষিপ্তভাবে। ও মহিলা মা ও বোনেরা, আমি অনুরোধ করে বলবো একটু সময় দিয়ে দেখুন আমি প্র্যাকটিক্যালে দুই রাকাত কিভাবে এই আশুরার নামাজ পড়ি। আপনারা এই দুই রাকাত নামাজের মতো পড়বেন ইনশাআল্লাহ। কিভাবে নামাজটা পড়লাম, দুই রাকাত কিভাবে মোনাজাত করলাম, দোয়াগুলো পড়লাম, কোন দোয়াগুলো দেখতে থাকুন ইনশাআল্লাহ। আশা করি প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আপনি যে শুনবেন দশটি করে নেকি পাবেন। আবার নামাজটাও শিখে ফেললেন, নিজে নিজে পড়লেন ইনশাআল্লাহ। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, ঘন্টার পর ঘন্টা। একটু সময় ব্যয় করে নামাজটা দেখুন কিভাবে পড়ি, ঠিক এভাবে পড়বেন ইনশাআল্লাহ। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। সর্বপ্রথম নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও নিয়তটা এভাবে বাংলাতে করবেন আপনি সহজভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি নিয়তটা করে নামাজটা পড়ে দেখাচ্ছি। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন সেটি পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু حمالة الحطب في جيدها حبل মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন। তারপর আবার আল্লাহু আকবার বলে সেজদাতে যাবেন, যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে আপনি দুই রাকাত পরে বসবেন। বসে এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, অন্যান্য নামাজে যেভাবে পড়েন সবকিছু পড়া তারপর সালাম ফিরাইবেন এভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি পড়বেন ইনশাআল্লাহ। তারপরে পৃথিবীর সব থেকে শক্তিশালী জিকির করবেন। আশা করি দুই রাকাত আশুরার নামাজ কিভাবে পড়বেন দেখতে পেরেছেন। যত রাকাত পড়েন এই সিস্টেমে এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আপনি আশুরার এই নামাজ পড়ে তারপর জিকির করবেন, কোনগুলো বলে দিচ্ছি। সারা পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিকিরের কথা আজকে বলে দেব। এই জিকিরগুলো আপনি অবশ্যই আশুরার দিন মুনাজাতের আগে অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে মন সুন্দর করে। দুই নম্বরে আলহামদুলিল্লাহ একশো বার। তিন নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। চার নম্বরে কালিমে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আপনি একশো বার পর্যন্ত পাঠ করবেন, জীবনের গুনাহ মাফ হবে। একবার শুধু কালেমাটা একবার এভাবে পুরোপুরি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার, তাওবার দোয়াটি। আপনি তাওবার দোয়াটি যদি পারেন একশো বার পড়বেন বা যতবারই পড়বেন এভাবে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে। তারপর আপনি ছয় নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন কমপক্ষে একশো বার। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করে আরো কিছু জিকির আছে, ওইগুলো করে আপনি করবেন যদি পারেন জিকিরগুলো। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আল্লাহর কাছে মুনাজাত করে সব চাইবেন, টাকা পয়সা ধন সম্পদ সুস্থ থেকে সুস্থতা, মানে সব কিছু আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং মুনাজাত শেষ করার পরে সময় বলবেন, আল্লাহ যা কিছু বলেছি তোমার কাছে নবীজির উসিলায় তুমি কবুল করো, আমিন। এভাবে আপনি বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে বিমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, আপনারা জানতে পেরেছেন কিভাবে আজকে মুহররম মাসের দশ তারিখে রবিবারে মানে জুলাই মাসের ছয় তারিখে কিভাবে আপনারা আশুরার নামাজ পড়বেন, আশুরার জিকির করবেন, আশুরার মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, মনের মধ্যে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবন একবার মক্কা মদিনায় নেক লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।